আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাংলাদেশে দীর্ঘদিন বৃষ্টি নেই এবং প্রচণ্ড গরমে মানুষ অতিষ্ঠ হয়ে পড়েছে। আপনি কি জানেন, জাহেলি আরবে যখন এরকমভাবে প্রচণ্ড গরম পড়তো, বৃষ্টিপাত হতো না, তখন তারা একটি মূর্তির মাধ্যমে বৃষ্টি প্রার্থনা করত। তার কাছে গিয়ে বৃষ্টি চাইলে তারা ভাবত বৃষ্টি হয়। কুরাইশ বংশের বনু খোজা গোত্রের সর্দার আমর বিন লুহাই, তিনি অত্যন্ত ধার্মিক, দানশীল এবং দরবেশ স্বভাবের লোক ছিলেন। তিনি একবার শামে ভ্রমণ করলেন। সেখানে গিয়ে দেখলেন শামের অধিবাসীরা হুবল মূর্তির পূজা করছেন। খুব আগ্রহ ভরে তিনি জিজ্ঞেস করলেন শামের লোকজনকে কেন তারা পূজা করছে। তারা উত্তর দিল যে হুবল মূর্তির কাছে বৃষ্টি প্রার্থনা করলে বৃষ্টি হয়, সাহায্য প্রার্থনা করলে সাহায্য পাওয়া যায়। আমর বিন লুহাই ভাবলেন যে অসংখ্য নবী এবং রাসূলের জন্মভূমি ও কর্মভূমি শামের লোকজন যদি এই হুবল মূর্তির সাহায্য প্রার্থনা করে বৃষ্টি পায়, সাহায্য পায়, তাহলে আমরাও এই পদ্ধতি অবলম্বন করতে পারি। তিনি খুব চড়া দামে একটি হুবল মূর্তি খরিদ করলেন, নিয়ে গেলেন মক্কায় এবং সেখানে মক্কার শীর্ষস্থানীয় নেতাদের সঙ্গে তিনি বসলেন, তাদেরকে বোঝালেন এবং বুঝিয়ে সেটাকে কাবাগৃহে স্থাপন করা হলো এবং তার মাধ্যমে পরবর্তী সময়ে বৃষ্টি প্রার্থনা, সাহায্য প্রার্থনা এগুলো করা হতো। এভাবেই আমর বিন লুহাই ইসমাইল আলাইহি ওয়াসাল্লাম এর ধর্মে পরিবর্তন আনেন এবং শিরকের প্রচলন করেন। বর্তমান সময়ে যেহেতু প্রচণ্ড গরম পড়ছে এবং বৃষ্টিপাত দীর্ঘদিন হচ্ছে না, কেউ কখনো ভুল করে এরকমভাবে কোনো মূর্তির কাছে গিয়ে কিংবা কোনো পীর ফকির অথবা দরবেশের কাছে গিয়ে বৃষ্টি প্রার্থনা করা, কোনো মাজারে গিয়ে বৃষ্টি প্রার্থনা করা, এরকম বিষয় যেন আমরা জড়িয়ে না যাই। এ সম্পর্কিত আরও বিস্তারিত জানতে হলে পড়তে হবে সিরাতুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বইটি। এছাড়াও সিরাত থেকে ধারাবাহিকভাবে প্রচারিত হচ্ছে সিরাত পাঠে জীবন গড়ি শিরোনামে একটি অনুষ্ঠান, যেখানে আপনি শুনতে পারবেন সিরাত গ্রন্থের প্রত্যেকটি লাইন এবং জানতে পারবেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জীবনে ঘটে যাওয়া অসংখ্য ঘটনা। সেই লিঙ্ক কমেন্ট বক্সে দেওয়া থাকবে, আমরা চাইলে সেখান থেকে।